হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছো গ্রিন ড্রেস পরে নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? এই দেখো গ্রিন ড্রেস পরে নিয়েছি। আর যে চালকে যে চুড়িগুলো বলেছিলাম যে ভিডিও করব, নিয়ে এসছি, আমার মেয়ে নিয়ে এসেছিল। এই চুড়িগুলো অনেকই ছোট, তাও আমি এখন ট্রাই করব তোমাদের। আর বর এখন অনেক রাতে আসবে তার জন্য। আর তাছাড়া আমি এই রকম গ্রিন চুড়ি নিয়ে এসেছি, এটা কুড়ি টাকা নিয়েছে দুটো, ঠিক আছে? যদি এগুলো হাতে না হয় তখন আমি এটা পরবো। দুটোই কিন্তু একই সেম কালার, ঠিক আছে? দেখতে দেখতে পাচ্ছ? আর গ্রিন জামা পরে নিয়েছি। আজকে কিন্তু রবিবার, তবু আজকে সোমবার, কালকে চলে যাবো সকালবেলা, অত টাইম পাবো না, তাই চুড়িগুলো এখন পরে নেবো ভিডিওতে। আর কালকে পুজো হয়তো মেয়েকে দিয়ে মেয়ে করবে, আমি করবো না, কেন কি আমি সকালবেলা অত টাইম থাকে না। তাও আমি এখন ট্রাই করবো এখন। ওহো, তেল এনে দে, তেল দে না, নারকেল তেলটা নিয়ে এসে দে না ওদিক থেকে। এ কুটু, জল দেখে চুড়ি পরে না, চুড়ি ছোট তার জন্য এখন পরবো, তাও দেখি হয় কিনা।
জল নাও। না, হাত মোবাইল। ও হাত দেখলে তোমার ভালো লাগবে।
এ দেখো, এ ভগবান, ভগবান ডাকতে ডাকতে ভেঙে গেছে ভগবান। আমি চেষ্টা করব, আমি চেষ্টা করছি ভুলতে তোমাকে।
ভেঙেছে না।
এ গাইস, হারা চুড়ি ভুজা সিম সিম প্লিজ।
তুই আমার গা থেকে সরে যাবি, আমার কিন্তু অসুস্থ লাগছে।
ওরা কি সুন্দর করে পড়ায়।
আমি মাম্মিকে দেবো, তোকে আমি দেবো না। আমি তোর সাথে গেম খেলছি না, আমার গায়ের থেকে সর না।
আহ
তুই একটা ছেলে আমার মেয়ের গায়ের উপরে কেন উঠছিস?
এস, চুড়িটা পড়তে দে।
হয়েছে।
হয়েছে, এ দেখো চারটে গেছে, আর যাবে না মনে হয়। এই হাতটাই তো শক্ত বেশি, এই দুটো চুড়ি তো যাবেই না, এগুলো ছোট, কত দিয়েছে কেন যে দেয় ভগবান জানে। দাঁড়াও তেল দিয়ে নি, ঠিক আছে? ও যাবে না, ছোট ছোট চুড়ি, এ দুটো চলে যাবে।
ও নেই জায়গা মুঝে পাতা है। তো চারটে চারটেই গেল চুড়ি, আর কিন্তু গেল না। এই দেখো चूड़ी कंगना, ये वाला भी मैं पहन लूंगी अभी। হারা ড্রেস মে হারা চুড়ি, ছুন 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 ছুন। তো তোমরা কি কবে পরলে চুড়িটা সেটা কিন্তু সব ভিডিওতে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ভিডিও শেয়ার করে দিলাম সবুজ চুড়ি পরা, আর সাথে আমি কি রান্না করেছি সেটাও কিন্তু তোমাদের আজকে শেয়ার করব, তো সেটা তোমরা দেখে নাও কি খেলাম, ঠিক আছে? আজকে খেয়েছি লুচি আর আলুর দম ভাত, ঠিক আছে? এই তেলটা দিলাম বলে তাই চুড়িটা হলো, নাহলে কিন্তু হতোই না, জানো তো। এই দেখো চারটে চুড়ি গেছে, এ হাতে চারটে, এ হাতে চারটে, এই দুটো চুড়ি গেল না, একটা চুড়ি আগেই ভেঙে গেছে, একটা এখন ভাঙলো, দুটো ভাঙলো। তো এই দুটো চুড়ি ছোট দিয়েছে, বললাম না ছোট দিয়েছে হবে না, তাও আমি চেষ্টা করেছি, এটা নিয়ে এসেছি তার জন্য আমি, বুঝেছো? ঠিক আছে চলো, হারা চুড়ি পরা শেষ। তো টাটা বাই বাই, ভরের ভিডিও চলে আসবে, ততক্ষণ তোমরা এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।